Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ যে প্রাথমিকের যে টেট, তো সেই টেটের যে প্রশ্নমূল মামলা, তো সেই মামলার ক্ষেত্রে আমরা যেটা জানি, তো এই যে যে এক্সপার্ট কমিটি গঠিত হয়েছিল, তো সেই এক্সপার্ট কমিটির পক্ষ থেকে রিপোর্ট পেশ করার কথা ছিল আজকে। তো দেখো, তো কী কী বিষয় হলো এবং এখান থেকে যে নম্বর পাওয়া যাবে সেখানে, তো এই নম্বরগুলো কারা কারা পাবে, কী সিদ্ধান্ত হতে চলেছে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। দেখো, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার যে যে একটা এক্সপার্ট কমিটি গঠিত হয়েছিল, তো সেই এক্সপার্ট কমিটি থেকে যে রিপোর্ট, সেই রিপোর্টটা আজকে জমা দেওয়ার কথা ছিল। তো আমরা ইতিমধ্যে জানি যে কিছু প্রশ্ন নিয়ে আবার পুনরায় একটা কনফ্লিক্ট দেখা দিয়েছে, তো যে কারণে পুনরায় আবার এক্সপার্ট কমিটি গঠন করা হবে। তো যে বিষয়টা আজকে জানা যাচ্ছে, আজকে কিন্তু এক্সপার্টদের পক্ষ থেকে বা এক্সপার্ট কমিটির পক্ষ থেকে কোনো রিপোর্ট কিন্তু জমা দেওয়া হলো না, কারণ এখনও পর্যন্ত ইনকমপ্লিট, যেহেতু কিছু প্রশ্ন এখনও পর্যন্ত সমাধান হয়নি, তো সেই কারণে রিপোর্ট কিন্তু আজকে জমা দেওয়া হয়নি। তো পর্ষদ আগে ডিভিশন বেঞ্চ বেঞ্চে আবেদন করবে এবং তারপরেই নতুন এক্সপার্ট কমিটি গঠিত হলে তারপরে কিন্তু এই রিপোর্ট তারা জমা দেবে। আর তার একটা বিষয় যে কি, কারা এই নম্বর কারা কারা পাবে যদি নম্বর বাড়ে। তো দেখো, প্রথমত একটা ব্যাপার, কত নম্বর বাড়তে পারে। প্রথম কথা আমি যেটা বলবো, পর্ষদ কিন্তু প্রাণপণ চেষ্টা করছে যে নম্বর যেন না বাড়ে, কারণ নম্বর বাড়লে অনেক সমস্যা রয়েছে। পুনরায় ইতিমধ্যে যাদেরকে ইয়ে রেজাল্ট দেওয়া হয়েছে, মানে সার্টিফিকেট দেওয়া হয়েছে, টেট পাস সার্টিফিকেট, তো সেই সব সার্টিফিকেটগুলো কিন্তু আবার কারেকশান করতে হবে, অনেক ঝামেলা। আর পুনরায় যদি একটা প্রশ্ন ভুল বের হয়, তাহলে সেটা পর্ষদের পক্ষেও কিন্তু একটা খুবই একটা বাজে ব্যাপার। যদিও বা পর্ষদের এ বিষয়ে কোনো লজ্জা নেই, যাই হোক নির্লজ্জ, তা না হলে প্রত্যেকটা টেটে এইভাবে প্রশ্ন ভুল করতে পারে না। তো যাই হোক, তো এই যে কত নম্বর বাড়তে পারে এটা কিন্তু এই মুহূর্তে বলা এক্স্যাক্ট বলা সম্ভব না। তবে যেগুলো নিয়ে এই যেটা মোটামুটি তিন তিনটে কোশ্চেন নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি জায়গায় হয়েছে, তাহলে কন্ট্রোভার্সি আছে মানে তো এখানে কিন্তু এখান থেকে কিন্তু নম্বর বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আচ্ছা, আর একটা বিষয়, এই নম্বরগুলো কারা পাবে? তো দেখো, যদি কোনো প্রশ্ন এই প্রশ্নগুলো মামলাতে যদি নম্বর বাড়ে তাহলে সেটা কিন্তু সবাই পাবে, এখানে কোনো পিটিশনের ভিত্তিক কিন্তু রায় হবে না, যেটা বিচারক কিন্তু এর আগেও জানিয়েছিলেন, যেটা হবে সেটা কিন্তু সবাই পাবে। তো যাই হোক, তো এই বিষয়টা জানানোর ছিল, জানিয়ে দিলাম। আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।